সকালবেলা ঘুম থেকে উঠে কি রান্না করব ভাবতেছি, ভাবতে ভাবতে বললাম স্বামীর আগে এখন যদি কিছু তৈরি করে না দেয় তাহলে তো আমার সাথে ঝগড়া করবে। তাই ভাবলাম সকালবেলা আগে এমন একটা কিছু তৈরি করে দেই যা খাইতেও পছন্দ করে, ভালোবাসে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আল্লাহ যেভাবে রাখুক না কেন সেভাবেই ভালো থাকি, তাতেই আলহামদুলিল্লাহ। আমার জীবনের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আমি গার্মেন্টস করি বিগত ছয় বছর ধরে, একটাই ফ্যাক্টরিতে, আমার স্বামীও করে। কিন্তু দেখেন, যখনই বলতেছি যে কিছু টাকা যাই হোক একটা ঘর করছি ছোটো মোটো সব কিছু করছি, যখনই ভাবতেছি যে এসব শেষ হয়ে গেছে এখন কিছু টাকা হলে আমি বাড়ি চলে যাব, কিন্তু মানুষ আছে না, মানুষের ভালো মানুষ দেখতে পারে না। কোম্পানিতে একটা গন্ডগোল হয়েছে, গন্ডগোল হওয়ার পরে আসলে কি জানেন, বড় বড় স্যাররা কিন্তু কখনোই জানে না কে কেমন, একটা শ্রমিক ফ্লোরে কেমন থাকে, কীরকম থাকে, এটা তো কেউ জানে না। যেমন স্টাফরা ভিতরে অনেক স্বজন প্রীতি করে, যেমন আমি যেখানে কাজ করতাম সেখানে কিন্তু কোনো আমাদের দেশি কোনো স্টাফ ছিল না। যেমন আমার বাড়ি জামালপুর, জামালপুর সেখানে কোনো স্টাফ ছিল না। তাই স্বাভাবিকভাবে আমাদের দেখা দেখতে না পারাটা এটা একটা স্বাভাবিক বিষয়। আর যেহেতু সব রংপুরের স্টাফ ছিল, সব রংপুরের মানুষজনকেই বেশি সাপোর্ট করতো, এই জন্য আমাদের আমার স্বামীর চাকরি চলে গেছে বিগত চোদ্দ তারিখ, গত মাসের আঠারো তারিখ। আমার চাকরি চলে গেল এক তারিখ। এখন দশ তারিখ পর্যন্ত অপেক্ষা করতেছি যে কখন বাড়ি চলে যেতে পারবো। এখানে আর থাকতে চাচ্ছি না, বাড়ি চলে যাব। এই দশটা দিন যে আমার কিভাবে কাটতেছে একমাত্র আমিই জানি।
আমার একটু ভালো লাগতেছে না, ফ্ল্যাট বাসা দম আটকে আসতেছে। কই যে যাব বেড়ানোর জন্য, হাতে টাকা পয়সাও নাই। দশ তারিখে স্যালারি দিবে বলছে, দশ তারিখে স্যালারি দিলে সামান্য কিছু ঘরে জিনিসপাতি আছে এগুলো নিয়ে চলে যাব। এখানে আমি আরাম গরম মশলা দিতেছি না, আমি বাটারটাই দিয়ে দিলাম, যেহেতু বাটাটা আছে তাই দিলাম। আমি কিভাবে দিলাম দেখলেন তো, এভাবে আমার শাশুড়ি মা রান্না করতো যখনই ঘরে কিছু থাকতো না, এবং হ্যাঁ আওলা চাল দিয়ে মানে আতপ চাল দিয়ে ঘরে এগুলো বানাইতো। আর আমি দেখতাম আমার স্বামী ওগুলো খুব পছন্দ করতো, তাই আর যেহেতু আমার ঘরে বাজার নাই, বাজার করা লাগবে, তাই আমি এটা রান্না করতেছি। আপনারা কিন্তু বলবেন এটা কেমন হয়েছে। জানি না এটা কোথায় তৈরি করে, কেউ কেউ তৈরি করে কিনা। এটা এখন আমি মাখায় দিব। এটা খেতে কিন্তু ভালোই লাগে, সাথে ডিম ভাজা। এটাকে আমার দেশে আমার শাশুড়িরা বলে, বাড়ির সবাই এটারে ওরা আঞ্চলিক ভাষায় বলে এটা চাল বিরান বলে। আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন এবং রান্না করে খেয়ে একবার দেখতে পারেন কেমন হয়। আমি একটু পানি দিয়ে দিব। আস্তে আস্তে আপনাদের মাঝে মাঝে আসছি আমি, আমার জীবনের সব ঘটনা আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আর একটু পানি দিয়ে দিলাম। আমি সাধারণত কারেন্টের চুলায় রান্না করি, কিন্তু কারেন্ট নাই, এই জন্য আমি গ্যাসের চুলায় বসিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, পরের পার্টটি দেখার জন্য আপনাদের আবার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই সাবস্ক্রাইব করে আমাকে একটু ফলো দিয়ে সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।